আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি আপনারা বাস গেম ম্যাপ ছাড়া কিভাবে চালাবেন। সো চলুন আর দেরি না করে ভিডিওতে যাওয়া যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি অনেক ভালো আছেন। প্রতিবারের মতো আবার চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে, আর আপনাদের ভিডিওর মাঝে আছি আমি মোহাম্মদ হাসান। আপনারা যারা গেম খেলা পছন্দ করেন তারা আপনার আমার এই ইউটিউব চ্যানেলে বাস গেম অথবা যে কোনো গেমের টুকিটাকি বিষয়ে ভিডিও পেয়ে যাবেন। সো চলুন, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, আর যারা ক্লিক সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা বাস গেম খেলেন তারা তো অবশ্যই দেখেছেন যে ম্যাপের কিছুটা পাশে বর্তিতে যে রাস্তাগুলো থাকে ওগুলা কিন্তু ম্যাপের ভিতরে দেখা যায় না, কিন্তু ওগুলাতে গাড়ি চালাতে এত মজা লাগে। মনে করেন যে আপনি মনে হবে যে ভাঙা যে কোনো বাংলাদেশে যে ভাঙা রাস্তাগুলো থাকে এবং মনে করেন যে পার্শ্ববর্তী রাস্তাগুলো থাকে কাঁচার মতো, ওগুলোতে গাড়ি চালালে যে মজাটা পাবেন আপনি ঠিক এ গাড়িতেই সেরকমভাবে মজাটা পাবেন এগুলো রাস্তা দিয়ে গেলে। সো আপনারা যারা যান নাই বা এরকম ধরনের গেমগুলো চালান, অবশ্যই মনে করেন যে আপনারা এভাবে যান নাই, তারা গিয়ে দেখবেন আর কতটুকু মজা পাওয়া যায় তখনই আপনারা ফিল করবেন। কারণ আপনি যে মজাটা পাবেন ওটা আপনি কাউকে বলে ফিল করাতে পারবেন না, অথবা আমি যে মজাটা পেয়েছি সেটা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বলে হয়তো বা বলতে পারবো না যে আমি কতটা ফিল পেয়েছি। তবে আপনাদেরকে আমি এতটুকু বলতে পারি যে আপনারা যাবেন, এই গেমগুলো খেলবেন, তাহলে খেলার মধ্যে আপনাদেরকে এই জন্যে বলছি যে আপনারা মজা পাবেন, কারণ খেলতে গেলে আপনি অনেকগুলো জিনিস দেখতে পাবেন, আপনার মনটা ভালো হবে। কিন্তু আপনি যদি সারাক্ষণ যদি মোবাইল টিপতে থাকেন মোবাইল টিপতে থাকেন বা ফেসবুক ইউটিউব যেগুলো চালান আপনি ওগুলো দেখতে পাবেন, কিন্তু আপনার যে খেলার ভিতরে যে মজাটা ওটা আপনি পাবেন না। আর অনেক মনে করেন যে যারা মনে করেন যে গাড়ি চালা শিখে তারা এখান থেকে অনেক অনেক লোক আছে যে এখান থেকে গাড়ি চালা শেখার পরে বা গেম খেলার পরে ওনাদেরকে গাড়ি চালা শিখতে অনেকটা উপকার হয়। যেমন আমারটা হয়েছে, আমি যখন গাড়ি চালা শিখি তখন আমি এখান থেকে অনেকটাই মনে করেন যে আমি জ্ঞান অর্জন করতে পেরেছি। সেরকম আপনারা যদি কেউ যদি যে কোনো গাড়ি চালা শিখতে চান, ড্রাইভিং শিখতে চান, তাহলে আপনারা এই গেমটা খেলতে পারেন। খেলে দেখবেন যদি আপনার পছন্দ হয় তাহলে আপনি খেলবেন, আর না হলে তো মনে করেন আপনাকে জোর করে খেলাতে পারবো না বা কেউ আপনাকে খেলাতে পারবে না। কিন্তু আপনি এই গেমটা খেলার পরে আল্লাহর রহমতে আপনি অনেক পরিমাণ। আপনারা যারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে।